প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে বৃহত্তম এবং গভীরতম। এর আয়তন 16,52,50,000 বর্গ কিলোমিটার বা 6,38,00,000 বর্গ মাইল। আয়তনের দিক থেকে প্রশান্ত মহাসাগর বিশ্ব মহাসাগর এবং জলমণ্ডলের বৃহত্তম বিভাগ এবং পৃথিবীর জলপৃষ্ঠের প্রায় 46% এবং গ্রহের মোট ভূ পৃষ্ঠভূমির প্রায় 32% জুড়ে বিস্তৃত, যা এর সমগ্র স্থলভাগের 14 কোটি 80 লক্ষ বর্গ কিলোমিটার বা 5 কোটি 70 লক্ষ বর্গ মাইলের চেয়েও বড়। প্রশান্ত মহাসাগরের গভীরতা 4000 মিটার বা 13,000 ফুট। উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ হল বিশ্বের সবচেয়ে গভীরতম স্থান, যার গভীরতা 10,928 মিটার বা 35,853 ফুট। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ গোলার্ধের সবচেয়ে গভীরতম বিন্দু টোঙ্গা ট্রেঞ্জার হরাইজন ডিপ 10,823 মিটার বা 35,509 ফুট রয়েছে। আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর বিশ্বের পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, যার আয়তন প্রায় 8,51,33,000 বর্গ কিলোমিটার বা 3,28,70,000 বর্গ মাইল। এটি পৃথিবীর পৃষ্ঠের প্রায় 17% এবং এর জলভাগের প্রায় 24% জুড়ে বিস্তৃত।
আফ্রিকা, ইউরোপ ও এশিয়াকে আমেরিকা থেকে পৃথক করার মাধ্যমে আটলান্টিক মহাসাগর মানব সমাজ, বিশ্বায়ন এবং অনেক জাতির ইতিহাসের বিকাশে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। উত্তর আটলান্টিকের আয়তন 4,14,90,000 বর্গ কিলোমিটার বা 1,60,20,000 বর্গ মাইল, মোট আয়তনের 11.5% এবং দক্ষিণ আটলান্টিক 4,02,70,000 বর্গ কিলোমিটার বা 1,55,50,000 বর্গ মাইল, মোট আয়তনের 11.1% জুড়ে রয়েছে। গড় গভীরতা হল 3646 মিটার বা 11,962 ফুট এবং সর্বোচ্চ গভীরতা পুয়ের্তো রিকো ট্রেঞ্জার মিলওয়াকি গভীরতা হল 8376 মিটার বা 27,480 ফুট। ভারত মহাসাগর। ভারত মহাসাগর বিশ্বের পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে তৃতীয় বৃহত্তম, যা 7,05,60,000 বর্গ কিলোমিটার বা 2,72,40,000 বর্গ মাইল বা পৃথিবীর জলক্ষেত্রের প্রায় 20% জুড়ে বিস্তৃত। এর গড় গভীরতা 3741 মিটার। এটি সবচেয়ে উষ্ণ মহাসাগরীয় বায়ুমণ্ডলের সাথে মিথস্ক্রিয়ার কারণে বিশ্বব্যাপী জলবায়ুর উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। অ্যান্টার্কটিকা মহাসাগর। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং চারদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত। এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় 40% বড়। এর আয়তন 1,42,00,000 বর্গ কিলোমিটার বা 55 কোটি বর্গ মাইল।
আর্কটিক মহাসাগর বিশ্বের পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে সবচেয়ে ছোট এবং অগভীর। এটি প্রায় 1,40,60,000 বর্গ কিলোমিটার বা 54,30,000 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত এবং বিশ্বের সবচেয়ে ঠান্ডা মহাসাগর। আন্তর্জাতিক জলবিদ্যুৎ সংস্থা IHO এটিকে একটি মহাসাগর হিসেবে স্বীকৃতি দেয়। যদিও কিছু সমুদ্র বিজ্ঞানী এটিকে আর্কটিক ভূমধ্যসাগর বলে। 2012 সালের সেপ্টেম্বরে আর্কটিক বরফে পরিণত একটি নূতন রেকর্ডে সর্বনিম্নে পৌঁছেছে। 1979 সালের 2000 সালের তুলনায় গড় পরিমাণ সমুদ্রের বরফ 49% হ্রাস পেয়েছে।